কি খাচ্ছিস বাবা?
ওকে করতেছে, জল দিতেছে, ওইটা কর।
হ্যালো সবাইকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। যেই দিনের এই ব্লগটি, সেই দিন ছিল জামাইষষ্ঠী। আর আমরা এত বছর পর এই জামাই ষষ্ঠীতে বাড়িতে এসেছি। প্রায় ৩ বছর পর কৃষ্ণেন্দু শ্বশুর বাড়িতে এসে জামাইষষ্ঠী পালন করছে, তাই জন্য সকলের জন্যই এই দিনটা খুবই আনন্দের। আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী ষষ্ঠী স্নানটা নদী বা পুকুরেই সারতো আগে, কিন্তু ঠাম্মা চলে যাওয়ার পর সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। আর এখন পুকুরের জলও খুবই বাজে হয়ে গেছে, সেই কারণে মারা বাড়িতেই স্নানটা সেরে নেয়। মানে ষষ্ঠী মায়ের জন্য যে আরাধনা করে সকলকে সার দিয়ে যে স্নানটা করা হয়। মার এই পুজোর মাঝখানে কিন্তু কৃষ্ণেন্দু আর বড় কাকা বাজারে চলে গেছে। ঘড়িতে তখন প্রায় ৯টার মতন বাজে। মা তাড়াতাড়ি করে ঠাকুরঘর থেকে বেরিয়ে এসে রান্নাঘরে ঢুকে পড়েছে, কারণ ওদের বাজার করে আসতে আসতেই সব কিছু বসিয়ে দিতে হবে, কারণ অনেক কিছু পদ রান্না করতে হবে।
এখন স্যালাড বানাচ্ছে, এরকম ভাবে নাকি স্যালাড খাওয়া হবে। বাহ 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 বাহ, এটা নিয়ে সবার অবজেকশন। হ্যাঁ, 2:30 বাজে, মাটন চলছে, ধরতেই পারছি না।
চলো চলো চলো,
দই নিয়ে আসি।
দাও দইটা দাও আমাকে দাও।
এটা আমার একটা ঢং ছিল, কারণ কখনোই তো আমরা রেডি হয়ে বাড়িতে আসব, জামাইষষ্ঠী পালন করব, সেটা কোনো দিনই হবে না, আর হয়ও নি। তো সেই কারণেই যেহেতু এবার আমরা বাড়িতে অনেক দিন ছিলাম আগে পরে, কারণ প্রত্যেকবার আমরা যখন আসতাম সেদিন হয়তো ট্রেন থেকে নামতাম বা এরকমই ছিল, বা কৃষ্ণেন্দু ওই দিনই নিয়ে এসেছে, তো আমরা আগে এসেছি বলে ব্যাপারটা এক্সিকিউট করতে পেরেছি।
মা পুরা ক্লান্ত।
প্রায় 3:30-এর মতন বাজে, কৃষ্ণেন্দুকে খেতে দেওয়া হলো। তারপর একে একে সকলেই আমরা খেতে বসে পড়লাম। বাজার যেমন ভালো হয়েছিল তেমনি রান্নাটাও দারুণ হয়েছিল। মাছ বলো, মাটন বলো, সব কিছুই খুব ভালো হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করতে করতে আমাদের 5টা বেজে আমরা খুবই ক্লান্ত হয়ে পড়েছি।
বাপরে, এতবার বইলে তারপরে আসতে লাগলো। অনেক জামাইষষ্ঠী। কেন তোরা কি বমি করছিস? বাপরে, আমরা কতদিন চুমুলালকে দেখলি তো? কি দিচ্ছে পাপাকে? ফটো নিয়ে নিস। অল্প অল্প করে নে, এবার বন্ধ করে নে।
বাঙ্কু, অল্প এদিকে দাঁড়া।
লোক তো থাকতেই পারে। আর চণ্ডীগড়।
চন্দু যখন মা বাড়িতে গেছিল তখন সকলকেই বলে এসেছিল তোমরা যেন জামাই ষষ্ঠীতে আমাদের বাড়িতে আসো। তো সকাল থেকেই ওদের আসার কথা ছিল, তো তারপরে তারা আর মামা বাড়ি থেকে ওরা মাসি মামা ওরা আসতে পারেনি, তো ওরা বিকেলে এসেছে। তো যাই হোক, খুবই আনন্দের একটা দিন ছিল, কারণ দীপও এসছে। দীপও ৩ বছর পর এই ষষ্ঠীর দিন বাড়িতে। যেহেতু আমাদের এদিকে খেতে খেতেও বিকেল ৫টা বেজে গেছিলো, সেই কারণেই মা বলল খাওয়া দাওয়া করে নে, একেবারেই সকলে যখন আসবে তারপর সন্ধ্যের পর সবাইকে জল দেওয়া হবে। দীপও এদিকে এসেছে, সিয়া বাঙ্কু সকলেই ছিল, সেই জন্য সবাইকেই মা একেবারে মাথায় জলটাও ষষ্ঠীর জল দিতে পেরেছে। সবথেকে বেশি আনন্দ হচ্ছিল ওমের, কারণ ও ষষ্ঠীর জল নিতেই আরও ছোটো থেকেই খুব ভালোবাসে। ওর এটা ২ নম্বর ষষ্ঠীর জল নেওয়া, তাই জন্য ও এবার ভালো মতন বুঝতেও পারছে। আর উলুলুও করে যাচ্ছে, সব কিছুই যেন ও আয়ত্তের মধ্যে ছিল। আর এত লোকজন একসাথে দেখেছে এতদিন পর, সেই জন্য আরও বেশি আনন্দিত হয়ে গেছে। গিফটের বেলায় তো খুবই আনন্দিত, নিতেও খুব ভালো লাগছে ওর। আবার এদিকে নিমকে ওই দেবে, সেই জন্য আরও বেশি এক্সাইটেড ছিল। আবার বলছে ফটো তোলো ফটো তোলো, কত পোজ মেরে মেরে ফটোও তুলছে। কাকিমুনিও বলেছিল নিচে চলে যেতে, তা আমি বললাম সবাই যখন এখানেই আছে তাহলে তুমি এখানে নিয়ে আসো, তাহলে সবাই মিলে একবারে দিয়ে দেওয়া হবে। তারপরে দেখতে পারবে আরেকজন ছোট্ট মানুষ এই জল নেওয়ার পর কি করেছে।
হ্যাঁ,
ফটো তুলেছে।
এবার মেয়ে জামাইয়ের পর্ব শেষ, এবার বাচ্চা পার্টি, মানে বোনরা ভাইরা যারা যারা আছে ওদেরকে দেওয়া হচ্ছে এখন। তো এবার আমার ওম বলছে না, ও নাকি জল দেবে। এবার সকলকেই একে একে ও সবাইকে জল দিচ্ছে, সেটা দেখতেই পারবে এই ভিডিওতে। কৃষ্ণেন্দুর কুচবিহারে আসাটা মানে শ্বশুরবাড়িতে আসাটা এইবারের জন্য খুবই সার্থক ছিল, কারণ এত মানুষ একসাথে এত সুন্দর মতন আনন্দ করতে পেরেছে, সেই জন্য ও খুবই খুশি হয়ে গেছে।
আদি মামা ছোট
একা একাই করবে, তুমি হাত ছড়ে দাও মা। হ্যাঁ,
টাকা টাকা দাও দাও দাও,
হ্যাঁ, এরকম করো, এরকম করো, হ্যাঁ,
বাহ,
জল দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, তুমি তো সুন্দর দিলে।
দাও দাও, Very good, very good.
দিয়ে নিক উনি, তারপর আবার তুমি দেবে, ঠিক আছে? তুমি তাহলে একা একা দিতে পারবে, তাই না? তুমি ওখানে বসো, ছোট
বামচাম ধামাকা। আম আম
তুমি দিয়া ওইটা দিয়ে তুমি ফটো উঠাও।
আদীপ নে, বামচাম নে, বামচাম।
একে একে জল দেওয়া শেষের পথে, আর আমার ওমও সবাইকে দিয়ে ফেলেছে, ওর জন্য খুবই আনন্দিত। আর ওর মানিয়া যেহেতু ওকে খুব সুন্দর ম্যানেজ করতে পারে, সেই জন্য একটু রক্ষা হয়ে গেছিলো। তো যাই হোক, কিন্তু আমাদের এই যে ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিন যে এখানের ওয়েদারটা ছিল খুবই অসাধারণ ছিল, কারণ এক তো বৃষ্টি ছিল, তার উপরে যে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে সেটাও না, হালকা রোদও উঠেছিল, খুব মানে ওভারঅল খুবই ভালো ছিল। মানে জামাইরা খেয়ে দিয়ে আনন্দ করে খুবই ভালো মতন দিনটা কাটাতে পেরেছে।
জামাই ষষ্ঠী ধামাকা, ইয়ে!
আদিকে দেখ,
আদি দেবী, আদি সন্টাই কই? কি খাচ্ছ সন্টাই? ম্যাঙ্গো।
আমরা এদিকে ফটো ভিডিও করছিলাম, আর এদিকে ও এখানে একা একা বসে আম খাচ্ছে। কিন্তু আমরা জামাই ষষ্ঠীর দিন সত্যি এত আনন্দ ফুর্তি করব একদমই ভাবতে পারিনি। সকলে মিলে করেছিলাম বলেই এত আনন্দ হয়েছিল। আর বাইরে বেরিয়ে দেখি এত বৃষ্টি হচ্ছে। তাহলে বৃষ্টি দেখতে দেখতে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।